দেশকে নতুন করে অস্থির করার চেষ্টা চলছে, প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপি জামায়াত ফিরে গেলেন কর্নেল অলি। বাংলা বিহার উড়িষ্যা ফিরিয়ে দাও, ভারতের উদ্দেশ্যে বললেন রিজভী। সরকারি সব চাকরির আবেদন ফি সর্বোচ্চ ২০০ টাকা। দেশের ৬৯ কারাগারের ১৭টি ঝুঁকিপূর্ণ ৭০ জঙ্গি সহ ৭০০ বন্দী এখনও পলাতক। ৫ দিন বন্ধ থাকবে ডাচ বাংলা ব্যাংকের লেনদেন। সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নতুন নির্দেশনা মন্ত্রণালয়ের। পাকিস্তান থেকে এবার ২৫,০০০ টন চিনি কিনছে বাংলাদেশ। চা শ্রমিক সেজে সিরিজের ট্রফি উন্মোচন করলেন জ্যোতি লুইস। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমাদের স্বাধীনতা অনেকের কাছে পছন্দ হচ্ছে না, নানাভাবে এটাকে উল্টে দেওয়ার চেষ্টা চলছে। এবার দেশকে নতুন করে অস্থির করার চেষ্টা চলছে। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন তিনি। রাজনৈতিক দলের নেতাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, আপনারা ভালো বোঝেন, সবাই মিলে আমরা একজোট হয়ে যেন কাজটা করতে পারি। সবাই একত্র হয়ে বললে একটা সমবেত শক্তি তৈরি হয়। এই সমবেত শক্তির জন্যই আপনাদের সঙ্গে বসা। এর আগে বিকেল ৪টায় বিএনপি ও জামায়াতে ইসলামী, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ বেশ কিছু রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। চলমান বিভিন্ন ইস্যুতে মতবিনিময় করতে বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার বিকেল ৪টার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন সুগন্ধায় এ বৈঠক শুরু হয়। তবে এলডিপির সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ সেখান থেকে ফিরে গেছেন বলে তথ্য মিলেছে। তার ফিরে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন এলডিপির যুগ্ম সম্পাদক সালাউদ্দিন রাজ্জাক। ধারণা করা হচ্ছে তালিকায় নাম না থাকায় তিনি প্রবেশ করতে পারেননি। তবে বিএনপি, জামায়াত, এনপিপি সহ অন্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা বৈঠকে অংশ নেন। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, ভারত যদি কোনো অশুভ ইচ্ছা থাকে, আমরাও তাহলে বলবো যে আমাদের নবাবের এলাকা বাংলা, বিহার, উড়িষ্যা সেটা ফিরিয়ে দাও। বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে আগরতলা বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের উদ্যোগে ভারতীয় আগ্রাসন রুখে দাও শীর্ষক বিক্ষোভ সমাবেশে এই পদযাত্রায় বিএনপির জ্যেষ্ঠ এই যুগ্ম মহাসচিব এ মন্তব্য করেন। রিজভী বলেন, বাংলাদেশের মানুষ তাদের যে প্রদীপ্ততা, তাদের যে দেশ রক্ষার অন্তর্নিহিত শক্তি, তাদের যে প্রাণের উন্মাদনা, এই প্রাণের উন্মাদনা ভারত কখনোই টের পায়নি।
বিসিএস সহ সরকারি, আধা সরকারি ও ব্যাংকে চাকরির আবেদন ফি সর্বোচ্চ ২০০ টাকা নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান। এক সপ্তাহের মধ্যে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে বলেও জানান তিনি। বুধবার সচিবালয়ে অনুষ্ঠিত সচিব কমিটির সভা শেষে তিনি এ তথ্য জানান। ৫ আগস্ট ও পরবর্তী সময়ে ২২ শতাধিক কারাবন্দী পালিয়েছে। এর মধ্যে ১৫০০ গ্রেপ্তার হয়েছে। ৭০০ বন্দী এখনও পলাতক বলে জানিয়েছেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোতাহার হোসেন। বুধবার সকালে কারা সদর দপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। কারা মহাপরিদর্শক বলেন, বর্তমানে দেশে মোট ৬৯টি কারাগার রয়েছে। এর মধ্যে ৭০টি কারাগার অনেক পুরানো ও ঝুঁকিপূর্ণ। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিভিন্ন মামলায় দাগি আসামি বা যাদেরকে শীর্ষ সন্ত্রাসী বলা হচ্ছে তাদের ১১ জন মুক্তি পেয়েছেন। যাদের জেএমবি সহ বিভিন্ন জঙ্গি সংগঠনের সদস্য বলা হয়েছে তাদের ১৭৪ জন জামিনে মুক্তি পেয়েছেন। পালানো বিভিন্ন আলোচিত মামলা ও জঙ্গি সদস্যদের মধ্যে এখনও পলাতক ৭০ জন। ৫ দিনের জন্য ডাচ বাংলা ব্যাংকের লেনদেন বন্ধ থাকবে বলে জানা গেছে। আগামী ১ জানুয়ারি থেকে ৫ জানুয়ারি পর্যন্ত ব্যাংকের সব ধরনের কার্যক্রম বন্ধ থাকবে। জানা গেছে, ব্যাংকটির পিএলসির কোর ব্যাংকিং সফটওয়্যার আপগ্রেডেশন কার্যক্রম সম্পাদনের জন্য এই পদক্ষেপ। ডাচ বাংলা ব্যাংকের আবেদনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংক সাময়িক এ কার্যক্রম বিরতির অনুমোদন দিয়েছে। বুধবার বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অব সাইট সুপারভিশন বিভাগ এ অনুমোদন দেয়। জুলাই বিপ্লবকে অর্থবহ করতে সব শিক্ষা প্রতিষ্ঠানকে তারুণ্যের মেলা আয়োজন করার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাদের সুবিধাজনক সময়ে এই মেলার আয়োজন করবে। তারুণ্যের প্রতীক ৩৬ জুলাইকে সবার মাঝে তুলে ধরার লক্ষ্যে এই নির্দেশনা দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সহকারী সচিব দীপায়ন দাস শুভ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এসব নির্দেশনা দেওয়া হয়। পাকিস্তানের কাছ থেকে ২৫,০০০ টন উচ্চমান সম্পন্ন চিনি কিনেছে বাংলাদেশ। আগামী মাসে করাচি বন্দর থেকে এসব চিনি চট্টগ্রাম বন্দর হয়ে বাংলাদেশে পৌঁছানোর কথা রয়েছে। কয়েক দশক পর ইসলামাবাদ থেকে এত বিপুল পরিমাণ চিনি কিনল ঢাকা। এর আগে বেশিরভাগ সময় ভারতের কাছ থেকে চিনি কিনত বাংলাদেশ। এবার ভারতের পাশাপাশি প্রয়োজনীয় এই নিত্যপণ্য পাকিস্তান থেকেও কিনছে ঢাকা। যশোর সহ আঞ্চলিক সংবাদ। বেনাপোল এক্সপ্রেস দিনে দুবার সরাসরি ঢাকায় যাতায়াত ও একই সঙ্গে বেনাপোল থেকে লাগেজ ভ্যান চালু করার দাবিতে নাগরিক অধিকার আন্দোলন যশোরের উদ্যোগে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করা হয়েছে। মানববন্ধনে বক্তৃতা করেন সংগঠনের আহ্বায়ক মাস্টার নূর জালাল, সমন্বয়ক শেখ মাসুদুজ্জামান মিঠু সহ অন্যরা। দুর্নীতিবাজ ব্যবসায়ীদের কারসাজিতে আলু, পেঁয়াজ সহ নিত্যপণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ও আইনে নিষিদ্ধ খোলা বাজারে ভোজ্য তেল বিক্রির প্রতিবাদে ঝিনাইদহে মানববন্ধন হয়েছে। বুধবার সকালে শহরের পোস্ট অফিস মোড়ে এই কর্মসূচির আয়োজন করে consumer association of Bangladesh CAB. এতে ব্যানার ফেস্টুন নিয়ে সংগঠনের নেতৃবৃন্দ সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। মানববন্ধনে ক্যাবের সভাপতি আমিনুর রহমান টুকু, সনাকের সভাপতি এম সাইফুল মাবুদ বক্তৃতা করেন।
ঝিনাইদহের কোটচাঁদপুর পৌর মহিলা কলেজে গণতন্ত্র অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়েছে। জাতীয় সঙ্গীতের মাধ্যমে উদ্বোধন হওয়া অনুষ্ঠানে প্রায় ৩০০ শিক্ষার্থী অংশগ্রহণ করে। কোটচাঁদপুর উপজেলা সুজনের সভাপতি নজরুল মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠানে ১০ জনকে পুরস্কৃত করা হয়। jessore MM college সভাকক্ষে আন্তঃকলেজ সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কলেজ অধ্যক্ষ professor doctor Khandakar Ehsanul Kabir. Jessore RN road পুরাতন বাজারে বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতি জেলা শাখার উদ্যোগে লাইট ইঞ্জিনিয়ারিং পণ্য মেলার উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসক আজহারুল ইসলাম বুধবার এ মেলার উদ্বোধন করেন। বাংলাদেশ মোটর পার্টস ও টায়ার টিউব ব্যবসায়ী সমিতি jessore সার্কেলের নির্বাচনে কাশিদুজ্জামান সেলিম ও এজাজ উদ্দিন টিপু নেতৃত্বাধীন সংস্কার ও উন্নয়ন পরিষদের নির্বাচনী সভা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথির বক্তৃতা করেন ব্যবসায়ী সমিতির সাবেক সভাপতি শেখ মনসুর আলী। যশোরের ঝিকরগাছার ফুলবাড়ি স্কুল মাঠ এলাকায় ইব্রাহিম মোল্লা নামে এক ব্যক্তির বাড়িতে দিনে দুপুরে দুর্ধর্ষ চুরি সংঘটিত হয়েছে। সোমবার সকাল ১০টা থেকে বেলা ১২:৩০টার মধ্যে ভেন্টিলেটর দিয়ে ঘরে ঢুকে চোরেরা ১,৯০,০০০ টাকা মূল্যের স্বর্ণের গহনা নিয়ে যায়। এ ঘটনায় ইব্রাহিম মোল্লা থানায় অভিযোগ করেছেন। ভারতের আগরতলায় বাংলাদেশের উপ হাইকমিশনে হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকা অগ্নিসংযোগ করার প্রতিবাদে বুধবার বিকেলে jessore জেলা বিএনপির উদ্যোগে শহরে বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম। বুধবার jessore ঈদগাহে জেলা ইমাম পরিষদের উদ্যোগে আন্তর্জাতিক খতমে নবুয়াত মহাসম্মেলনের প্রধান অতিথির বক্তৃতা করেছেন ইন্টারন্যাশনাল খতমে নবুয়াত মুভমেন্টের সিনিয়র নায়েবে আমির শায়েখ আব্দুর রব বিন আব্দুল হাফিজ মাক্কি।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। আগামীকাল বৃহস্পতিবার বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যকার ৩ ম্যাচের টি-20 সিরিজ শুরু হবে। তার আগে আজ সিরিজের ট্রফি উন্মোচন করা হয়েছে। ট্রফি উন্মোচনের ঘটনা যতটা না সংবাদ মূল্য ধারণ করে, তার চেয়ে বেশি মানবিক আবেদন তৈরি করে তা উন্মোচনের কৌশলে। চা বাগান বাংলাদেশের হাজার বছরের ঐতিহ্য। সেই ঐতিহ্যকে ধারণ করে এবার চা বাগানে গিয়ে ট্রফি উন্মোচন করেছেন বাংলাদেশ ও আয়ারল্যান্ডের নারী দলের অধিনায়ক জ্যোতি ও গ্যাবি লেউইস। এই কৌশলের ট্রফি উন্মোচনের ঘটনা অবশ্য এবারই নতুন নয়। এর আগে এভাবে ট্রফি উন্মোচন করতে দেখা গেছে বাংলাদেশের পুরুষ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকেও। আইরিশদের বিপক্ষে দ্বিতীয় ও শেষ টি-20 অনুষ্ঠিত হবে ৭ ও ৯ ডিসেম্বর। এর আগে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজে সফরকারীদের ধবল ধোলাই করেছে বাংলাদেশ। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।